সুরুজ।
জি ভাইজান।
একটা বিষয় খেয়াল করছস?
কি বিষয় ভাইজান?
বাবুর্চির চাইতে মেসিয়ারের রোজগার বেশি, নগদে বকশিস।
তাইলে মেসিয়ারের কামেই তো লাভ বেশি।
এক কাম করি, মেসিয়ারের বাবুর্চিখানায় আটকায় রেখে আমরা দুজন খাওন সাপ্লাই দিই।
ঠিক আছে ভাইজান, কিন্তু বকশিস যা পামু দুইজনে কিন্তু সমান ভাগ করে নেবো। হ্যাঁ
ঠিক আছে। এই খাড়াও, খাওয়ান আমি সাপ্লাই দিতেছি, তোমার কোনো বিশ্বাস নাই, কখন আলগা ঝাল মারবা।
আপনি লয়ে যান। এই যা, যা।
Good morning. ব্যাটকায়েন না, বকশিস কিন্তু নগদে দিতেইব, তা নাইলে জামাল গোটা খাওয়াই দিমু, কোমরে বদনা বান্ধায় সারুম।
এই হাতে খাড়া হয়েছিস কেন?
এটা আমার কাম না, আমি তো বাবুর্চি না।
ঠাকুর একেবারে গাল পট্টি লাল করে দেবো। ঘন্টা হিসেবে বেতন, আর সে খাড়ায় খাড়ায় ঝিমায়। এ কাট কাট।
এই কই, অন্তর কোনো কমপ্লেন নাই? তোর নামে তো কমপ্লেন আছে। কাস্টমারে বিল দিলে তুই খুচরা টাকা তো ফেরত দেসি না, উল্টা আবার বকশিস চাস। এইটা কিন্তু গুনার কাম, গুনার কাম আমরা পছন্দ করি না।
ভাইজান, এই যে কাস্টমার অবজেকশন দিছে না?
হ্যাঁ, কাস্টমারে তো অবজেকশন দিছে, আরে খুচরা টাকা তো ফেরত দেয় না, উল্টা বকশিসের জন্য হাত পাতে।
এ তোরা তো একেবারে দেশের ইজ্জত ডুবাই দিবি রে ভাই। এরকম ফকিরের অভ্যাস বাদ দে, বুঝছস? আজ থেকে বিল তোলার দায়িত্ব আমাকে। যা কাম কর, যা যা টেবিল মুছগা যা। ভাইজান বকশিস পাইলেন কত?
টাকার হিসাবে শত শত। এই সুরুজ, টুম্পাপাই ফোন করছিল, আমাকে কন্ট্রাক্টের বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলতে বলছে।
আপনার বিয়া করণের শখ আপনি করেন, আমি বিয়া করুম না।
কি কস তুই? তুই না সেদিন ঝুমা পারে কইলি জীবন বাঁচানোর জন্য বিবাহ, আমি রাজি।
সেদিন জোকের মাথায় কইছিলাম আমি বিয়া করুম না।
তুই কি পাগল হইছস? বিয়া না করলে এই দেশে থাকুন যাইব না।
থাকুম না, দরকার হলে দেশে চলে যাবো, দেশে গিয়ে মজুর খাটুম।
পাগলামি করিস না ভাই, রাজি হয়ে যা।
না, আমি বিয়া করুম না। বিয়া করলে তুলতুলি ঝুমকা মনে কষ্ট পাইব, আমি বিয়া করুম না।
ভাইজান আমার ভাগের পাউন্ড দেন।
না, তোর হাতে পাউন্ড দেওয়া যাইব না, তোর স্বভাব খারাপ, কই যায় খরচাপাতি করে ফেলবি, কোনো হিসাব থাকবে না।
পাউন্ড দিবেন না, নিজে সব মাইরা খেতে চান?
কি কইলি? তোর পাউন্ড আমি মেরে খাবো?
তাইলে আমার ভাগেরটা আমার দিয়ে দেন।
দুইজনের পাউন্ড এক জায়গায় জমা করব, অর্ধেক ঝুমকা তুলতুলির নামে, অর্ধেক রাবেয়ার নামে দেশে পাঠিয়ে দেবো।
আমার ভাগের পাউন্ড আপনি আমারে দিবেন না?
দিব না।
ঠিক আছে, আজ থেকে আমার সাথে আপনার সম্পর্ক শেষ।
এই তো ভাগ।
ঠিক আছে, চললাম।